মামা অলরেডি বিক্রি করে দিচ্ছে, এই হচ্ছে প্যাকে উঠায় দিল, দেখতেই পাচ্ছেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বর্তমানে আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে সেনপাড়া হচ্ছে কাঁচা বাজার। এখানে দেখতে পাচ্ছেন এখানে মানুষ কিন্তু সকাল সকাল বাজার করতে এই সেনপাড়া বাজারে এসেছে কাঁচা সবজি নিতে, টাটকা কাঁচা সবজি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সামনে কিন্তু অনেকগুলো মানুষ কিন্তু কাঁচা সবজি দেখছে, এদিকেও কিন্তু মানুষ কাঁচা সবজি নিতে নিতেছে। তো আজকের এই ভিডিওতে আমি আসলে দেখানোর চেষ্টা করব হ্যাঁ এ বাজারে কি কি কাঁচা সবজি উঠেছে, কাঁচা সবজির বর্তমান দাম কেমন, সেগুলি আসলে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন আস্তে আস্তে প্রত্যেকটা দোকানে যাব এবং সবজির দাম কেমন সেগুলো জানার চেষ্টা করব। আমরা এখানে দেখছি ক্রেতা কিন্তু কাঁচা সবজি নিতেছে। হ্যাঁ, একজন নিচে অলরেডি। এখানে মিষ্টি কুমড়া মাপা হচ্ছে, মিষ্টি কুমড়া কিন্তু মেপে দিচ্ছে মামা। এখানে মামা কিন্তু লাউ কিন্তু বিক্রি করে দিচ্ছে অলরেডি। তো আমরা প্রথমে যে দোকানটাতে এসেছি এখানে দেখতে পাচ্ছি মূলা এবং ছোট একটা মিষ্টি কুমড়া, এবং এদিকে হচ্ছে শালগম, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজের পাতা, বেগুন, করলা, টমেটো সহ অন্যান্য যে কাঁচা সবজি সবগুলাই কিন্তু এই বাজারে উঠেছে। এই মামার দোকানেও কিন্তু এগুলো রয়েছে। কাঁচা সবজির বাজারে আসলে যা যা থাকা দরকার সবকিছু কিন্তু এই বাজারে উঠেছে। এদিকে হচ্ছে মূলা, মূলা হচ্ছে তিরিশ টাকা করে। আর মিষ্টি কুমড়া কত করে? চল্লিশ টাকা। আমরা যদি আরেকটা দোকানে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে বেগুন, মূলা এবং বেগুনের অন্যান্য যে প্রকারভেদ আছে, এখানে এক বেগুন এবং এই হচ্ছে মোটা বেগুন, এটা হচ্ছে বড়া তৈরির কাজে মূলত খাওয়া হয়। এদিকে ধনের পাতা রয়েছে, করলা থেকে শুরু করে টমেটো, মিষ্টি কুমড়া, ওদিকে হচ্ছে পেঁপে, শালগম সহ সব কিন্তু হ্যাঁ এই বাজারে উঠেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের সবজি কিন্তু এই বাজারে উঠেছে।
এখানে আজকে সকালে এই বাজার, সকালের বাজারে আসলে বেচাকেনা একটু ভিড় যেহেতু জমে সেহেতু বেচাকেনা একটু দ্রুত হয়। আমরা এখন আরেকটা দোকানে এসেছি। এদিকে দেখা যাচ্ছে হচ্ছে আহ শসা থেকে শুরু করে কাঁচামরিচ, বেগুন, এদিকে পেঁপে, আর আর অন্যান্য যে সবজি, এদিকে হচ্ছে আলু, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, মরিচ এবং ওদিকে হচ্ছে টমেটো এবং গাজর কিন্তু আমার দোকানে দেখা যাচ্ছে। এদিকে হচ্ছে আহ বোম্বাই মরিচও কিন্তু দেখা যাচ্ছে এদিকে। তো এই বাজারে আসলে সকালের এই বাজারে আসলে সবকিছু কিন্তু উঠেছে। ওইদিকে যদি দেখি ওইদিকে কলা উঠেছে। আহ কলা থেকে শুরু করে কাঁচা সবজির যা যা দরকার সবকিছু কিন্তু আমার দোকানে দেখা যাচ্ছে। সকালের এই বাজার ক্রেতারা কিন্তু ভিড় করছে। আমরা এখানে নতুন আরেকটা শাকের দোকানে এসেছি।
আলাদা আলাদা
এখানে হচ্ছে আহ
ধন্যবাদ দশ, ধন্যবাদ দশ।
ধনে পাতা, এটা দশ টাকা মোটা বিক্রি করে। এবং এদিকে হচ্ছে লাউ শাক, ওদিকে হচ্ছে লাল শাক এবং ওদিকে হচ্ছে পালং শাক সহ পাতাকপি, বাঁধাকপি
দেন এদিকে ফুলকপি পাতাকপি তিরিশ টাকা, ধনিয়া পাতা দশ টাকা রে,
তিরিশ টাকা করে বিক্রি করে। ফুলকপি, বাঁধাকপি দশ টাকা আটি হচ্ছে ধনে পাতা।
দশ টাকা রে, দশ টাকা রে।
ওইদিকে লাল শাক হচ্ছে দশ টাকা আটি। দেখতে পাচ্ছেন ক্রেতারা কিন্তু ভিড় করছে কেনার জন্য। পালং শাক কত করে?
পালং শাক দশ টাকা রে।
দশ টাকা আটি। আর লাল শাক, লাউ শাক,
ও চাচা আল্লাহ রেন না বাজান, একটা পাতা নেবেন আল্লাহ রেন না, আর পাতাটা ব্যস্ত হইব তো
লাউ শাক আটি কত করে
কম নাই, একের পাতা একের পাতা কম নাই একদম।
মামা? লাউ শাকের আটি কত করে?
লাউ শাক তিরিশ টাকা রে, যেমন পাতা তেমন আড়ে, কম নাই।
তিরিশ টাকা আটি না?
লাউ শাক পালং শাক খালি এদিকে, খালি এদিকে লা। ধনিয়া পাতার আড়ে দশ টাকা আড়ে, দশ টাকা আড়ে, দশ টাকা আড়ে। দেশি পাতা দশ, দেশি পাতা দশ।
আমরা কাঁচা সবজির বাজারের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে হ্যাঁ আলু, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে আদার অন্যান্য যেসব দোকান আছে সেসব দোকানও কিন্তু এই কাঁচা সবজির বাজারে বসেছে। তো আমরা এখন এগুলার দাম জানবো। আন্টি, পেঁয়াজ কত করে কেজি বিক্রি করেন? পঞ্চাশ। ওইটা পঞ্চাশ, পঞ্চান্ন। আর লাল আলু কত করে বিক্রি করেন?
আলু বিশ টাকা।
সবগুলা বিশ টাকা।
হ্যাঁ,
আর রসুন
রসুন ষাটও করি, আশিও করি,
ষাট বা আশি না? আদা করে?
যে বেলা যে দামে আনি এই দামে বেশি।
আদা তাই। আর আদা
আদা বেশি, আদা এই দামে বেশি,
বিশ টাকা এরকম নাকি?
ষাট টাকা, একশো ষাট টাকা, একশো কেজিতে।
ষাট টাকা। এটা কি কেজিতে? ও ঠিক আছে। আমরা আরেকটা শাকের দোকানে এসেছি, এখানে দেখতে পাচ্ছি কলমি শাক, লাউ শাক এবং এটা হচ্ছে, এটা কি কপি নাকি ব্রোকলি?
ব্রোকলি।
এটা কত করে
জানি না।
মামা? এই কপি কত করে? তিরিশ টাকা পিস। লাউ শাক কত করে?
আমার এক মুঠ কলমি শাক দিয়েন।
লাউ শাক
এক
লাউ তিরিশ টাকা। এটা কি শাক? দশ টাকা। লাউ শাক, লাউ শাক দশ টাকা নাকি? দশ টাকা। এখানে ম্যাক্সিমাম শাকগুলাই হচ্ছে আটে হচ্ছে দশ টাকা করে, কিন্তু এক্সেপ্ট হচ্ছে লাউ শাক, এটা হচ্ছে তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন এই বাজার আসলে শাক থেকে শুরু করে কাঁচা সবজির বাজারে যা যা থাকা দরকার সবকিছুই কিন্তু এই বাজারে উঠেছে। এবং ওইদিকে আমরা ফুলকপি দেখতে পাচ্ছি, ফুলকপি হচ্ছে তিরিশ টাকা করে। আমরা এখন আরেকটা দোকানে এসেছি, এখানে কিন্তু পেঁয়াজের পাতা থেকে শুরু করে আহ অন্যান্য সব শাক সবজি কিন্তু এখানে রয়েছে। কাঁচা সবজি এখানে হচ্ছে বেগুন, সিম হচ্ছে বিশ টাকা কেজি, বড়টা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আবার ওইদিকে লাউ দেখতে পাচ্ছি, লাউ হচ্ছে প্রতি পিস পঞ্চাশ টাকা। এবং এদিকে হচ্ছে সকালের বাজারের ভিড়, অনেক লোকজন কিন্তু এখানে এসেছে।
সিম কালে বেশ, গাজর কালে বেশ, গাজর কালে বেশ,
গাজর খালি বিশ টাকা করে, সিম বিশ টাকা করে, গাজর হচ্ছে বিশ টাকা কেজি। দেখতেই পাচ্ছেন এই বাজারে হচ্ছে অনেক ভিড়।
শালগম বিশ টাকা, মূলা বিশ টাকা, গাজর বিশ টাকা,
শালগম হচ্ছে বিশ টাকা, মূলা বিশ টাকা।
শালগম, মূলা, বেগুন কালে বিশ,
এখানে ম্যাক্সিমাম হচ্ছে বিশ টাকা কেজি ধরে বিক্রি করছে।
বেগুনে কেজি কালে তিরিশ, বেগুনে কেজি তিরিশ।
বেগুন গোলটা হচ্ছে তিরিশ টাকা করে।
শশা নিলে একদম কেজি ষাট।
শসা, শসার কেজি হচ্ছে ষাট টাকা করে। সকালের বাজারে ক্রেতাদের অনেক ভিড় আমরা দেখতে পাচ্ছি। চতুর সাইডে কিন্তু আহ ভিড়।
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি,
এখানে
টমেটোটা চল্লিশ, টমেটো চল্লিশ টাকা,
টমেটো হচ্ছে চল্লিশ টাকা করে।
সেম তিরিশ, টমেটো চল্লিশ, বেগুন তিরিশ টাকা।
এটা কত করে? সিম ষাট টাকা।
ওটা ষাট টাকা করে,
আর এটা
ওটা তিরিশ টাকা নেই, চল্লিশ টাকা বেশি, তিরিশ টাকা বাজার আছে।
তিরিশ টাকা। আর লাউ এগুলো কত করে পিস পেছেন?
লাল সত্তর টাকা, ষাট টাকা নিতে পারবেন দাদা।
ষাট টাকা করে না?
লাউ একদম কচি।
আর মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি বিক্রি হয়।
টমেটোটা চল্লিশ, টমেটো চল্লিশ টাকা।
টমেটো চল্লিশ টাকা করে।
দাঁড়ান দাঁড়ান, আইসেন, একটা মিনিট সময় দিতে।
আমরা এখানে একটা দোকানে হচ্ছে লেবু দেখতে পাচ্ছি, হচ্ছে টাটকা লেবু।
পঞ্চাশ পঞ্চাশ,
লেবু হচ্ছে পঞ্চাশ টাকা হালি, পঞ্চাশ টাকা হালি।
কম আছে আর কম হবে?
হচ্ছে লেবু পঞ্চাশ টাকা হালি। আমার এটা কি কালাই শাক নাকি? এটা কত করে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। বড়ই কত করে? বড়ই বড়ই একশো, বড়ই একশো হচ্ছে, বড়ইটা হচ্ছে একশো টাকা করে কেজি।
ছুরিটা কই ভাই? ছুরিটা
এই কলাই হচ্ছে একশো টাকা করে এবং লেবু হচ্ছে পঞ্চাশ টাকা হালি। টমেটো হচ্ছে তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর মরিচ কত করে বিক্রি করেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর সিম
সিম চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি,
তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি বিক্রি হয় মরিচ। এবং সিম হচ্ছে চল্লিশ টাকা করে কেজি বিক্রি হয়।
আড়াইশো টাকা দিবে, তিনশো টাকা দিত। তোমার দাম হলো আড়াইশো টাকা, অন্য মানুষের তিনশো টাকা নিলে তোমাদের দাম আড়াইশো।
এখানে কিন্তু মরিচ বিক্রি হচ্ছে। এটাকে স্থানীয় ভাষায় আরো ঝাল, অনেকে ঝাল বলে থাকে।
তোমার পঞ্চাশ টাকা কম দিতাম না।
এখানে তিরিশ টাকা পোয়া ধরে কিন্তু এই মরিচগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ আমার
আমরা এখানে গাজর দেখতে পাচ্ছি, গাজর হচ্ছে বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
এটা গাজর, এটা ক্ষীরা।
এক কেজি দাও, যত খারাপ দেয় দিতে পারো।
হ্যাঁ, খারাপ না দিলে আপনি করে। বিশ টাকা কেজি গাজর, গাজর বিশ টাকা কেজি। গাজর বেশ, পেঁচকালি বেশ, গাজর বেশ, পেঁচকালি বেশ। বেগুন তিরিশ টাকা, বেগুন তিরিশ টাকা।
আমার ক্ষীরা কত করে?
কিনা ষাট টাকা।
ষাট টাকা করে কেজি না?
খালি বিশ টাকা, যা নেবা বিশ টাকা, যা নেবা বিশ টাকা কেজি।
দেখতে পাচ্ছেন কাঁচা সবজি বাজারে এখানে মোটামুটি সস্তা দরে শালগম বিশ টাকা, বেগুন তিরিশ টাকা, শালগম বিশ টাকা, ক্ষীরা ষাট টাকা করে কিন্তু এই বাজারে বিক্রি হচ্ছে।
শালগম বিশ টাকা, মূলা বিশ টাকা, বেগুন তিরিশ টাকা,
মোটামুটি সস্তা এই বাজার আজকে।
শালগম বিশ টাকা, শালগম বিশ।
আমরা কিন্তু যদিও একটু টাইম বাড়ছে, মানুষ কিন্তু ভিড় ভিড় করছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে ক্রেতা। কাঁচা সবজির এই বাজারে সবাই টাটকা সবজি নেওয়ার জন্য সকাল সকাল এই বাজারে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করছেন যে আসলে ক্রেতাদের অনেক আহ চাহিদা এখানে কাঁচা সবজির বাজারে। চতুর সাইডে হচ্ছে মানুষ। লাউ হচ্ছে আশি একশো টাকা করে বিক্রি হচ্ছে বড়টা। আমরা এখন আরেকটা দোকানে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে বড় বড় পেঁপে। পেঁপে কত কেজি? কত করে পেঁপের? পেঁপের কেজি কত করে? তিরিশ টাকা কেজি। বেগুন কত করে মামা? বেগুন এটা কত? চল্লিশ। আর ওটা এটা কত? এটা মামা গোলটা কত করে? ও আশি টাকা। আর এখানে টমেটো, টমেটো চল্লিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে এবং গাজর কিন্তু বিশ টাকা করে বিক্রি হচ্ছে এবং ওইদিকে সেম হচ্ছে চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। তো সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা দেখ দেখতেছি।
তিরিশ টাকার মিলবে হয়েছে।
তো দর্শক, আমি আজকে কাঁচা সবজির এই বাজারটা আসলে পুরোটাই ঘুরে দেখালাম। আজকের বাজারে কী কী সবজি উঠেছিল, সেগুলোর প্রাইস কেমন, সেগুলো আসলে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এ ধরনের আরও নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সকলের প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ।